হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শিখাবো কিভাবে টাইম ফুল বা দশটার ফুল গাছ দিয়ে এরকম বেনি বনসাই তৈরি করবেন। এই জন্য আপনাকে টাইম ফুল গাছের সুন্দর সুন্দর নানান কালারের ডালগুলোকে এভাবে ভেঙে ভেঙে সংগ্রহ করতে হবে। এরপর এই ডালগুলোকে নিয়ে ডালগুলোর পাতাগুলোকে এভাবে ছেঁটে ফেলে দিতে হবে। এরপর অনেকগুলো ডালের পাতা ছেঁটে দেওয়ার পর তিনটি ডাল একত্রে করবেন। এরপর এরকম একটি দড়ি দিয়ে ভালো করে বেঁধে নেবেন। এরপর মেয়েদের চুলে যেমন বেনি করে ঠিক সেইভাবেই এই তিনটি ডাল দিয়ে এভাবে বেনি তৈরি করবেন। এরপর শেষে আবার সুতো দিয়ে ভালো করে বেঁধে দিবেন। এই দেখুন আমি কতগুলো একসাথে এরকম বেনি বনসাই তৈরি করেছি। এরপর মাটি তৈরি করার পালা। এক ভাগ মাটি, এক ভাগ বালি এবং এক ভাগ ভার্মিকম্পোস্ট ভালো করে মিক্সড করে নিন। তার মধ্যে ইউরিয়া সার, পটাশ সার এবং ডিএপি সার, তার সাথে সামান্য হিউমিক অ্যাসিড ভালো করে মাটির সাথে মিক্সড করে নিন। এরপর একটি টব নিয়ে তার মধ্যে মাটিগুলোকে দিন। এরপর মাটিটিকে ভালো করে এভাবে চেপে নিন। এরপর একটি কাঠি দিয়ে এভাবে ফুটো করুন। ফুটো করা শেষ হলে এই বনসাই টাইম ফুল গাছের ডালগুলোকে এভাবে ভালো করে গেড়ে দিয়ে চেপে চেপে দিন। তারপর এরকমভাবে পানি দিয়ে একটি ছায়াযুক্ত স্থানে এভাবেই পনেরো দিন রেখে দিন। দেখুন আমি এই বালতিতে পনেরো দিন আগে যেই বনসাই গাছগুলোকে লাগিয়েছিলাম সেই গাছগুলো থেকে পাতা বের হয়ে গেছে। আপনিও এখন থেকে এভাবেই বনসাইগুলো তৈরি করতে পারবেন।